আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিও ব্রাঞ্চ তারা গতকাল সকালে তারা একটা হাওয়ার নৌকা থেকে তারা 57 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ জিও ব্রাঞ্চ এই শরণার্থী তারা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা একটা কাঠের নৌকা থেকে 75 জন শরণার্থী উদ্ধার করছে ইতালির ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। যে এই নৌকাটি গতকাল রাতে ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ জানালো যে গত 2 দিনে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা 6টি নৌকা থেকে 300 জন শরণার্থী উদ্ধার করেছে 6টি নৌকা থেকে। এই শরণার্থী তারা লিবিয়া থেকে আর হলো তিউনিসিয়া থেকে আসা হয়েছিল গত 2 দিনে। গত 48 ঘন্টায় তারা এই শরণার্থী উদ্ধার করছে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে। আপনারা অবগত আছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে আর হলো 300 থেকে ইতালির উদ্দেশ্যে নৌকা ছাড়া হয়, যে তারা গত 2 দিনে 300 জন শরণার্থী উদ্ধার হয়েছে ইতালির ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তাদেরকে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে রাখা হয়েছে 300 প্লাস শরণার্থীদের। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল সকালে ইউরোপীয় সংস্থার কাছে অ্যালার্ম ফোন থেকে একটা সতর্ক বার্তা এসেছে যে এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরে একটি নৌকা বিপদে আছে। যে এই নৌকাটিতে কতজন শরণার্থী ছিল সেটা তারা বলে নাই, তারা বলছে যে এখন বর্তমানে মধ্য ভূমধ্য সাগরে একটি নৌকা বিপদ আছে, অতি তাড়াতাড়ি তাদেরকে উদ্ধার প্রয়োজন। উদ্ধার করার পরে তারা জানাইতে পারবে যে এই নৌকাটিতে কতজন শরণার্থী আছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান তারা জানালো যে তারা গত কয়েকদিন আগে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যাওয়া তারা 200 প্লাস শরণার্থী উদ্ধার করছিল, যে তারা এই 200 জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে। তারা গত 4 দিন জার্নি করার পরে তারা গতকাল ইতালির বন্দরে পৌঁছাইছে এই শরণার্থী নামানোর জন্য। যে গত কয়েকদিন আগে এই শরণার্থীদের তারা লিবিয়া হতে আর তিউনিসিয়াতে যাওয়ার পরে তারা ভূমধ্য সাগর থেকে উদ্ধার করছিল। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটি ওয়ান তারা এটা প্রকাশ করছে। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে শরণার্থী আটক করছে। তারা গত 2 দিন আগে লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্য সাগর থেকে তারা ৩৬৪ জন শরণার্থী আটক করছিল গত 2 দিন আগে, যে আমি ভিডিও বানাই নাই তার জন্য আপনাদের মাঝে এই আপডেটটা দিতে পারি নাই, যে তাদেরকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এখন কয়টা নৌকা থেকে আটক করছে সেটা তারা প্রকাশ করে নাই। তারা বলছে যে লিবিয়ার কোস্টগার্ড তারা গত 2 দিন আগে যে ৩৬৪ জন শরণার্থীকে আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা আপনাদের সে বলে যদি কেউ ভাই ব্রাদার আটক হয়ে থাকে তাহলে আপনার কমেন্টে জানাই দিয়েন। আজকে আবার আপনাদের লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলবো, যে অনেকে জানতে চান এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের সে বলে আপনারা স্ক্রিন যে পিকচার দেখতেছেন এটা হলো লিবিয়ার আবহাওয়া, যে 18 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত লিবিয়ার আবহাওয়া। আপনারা বলতেছেন যে অনেক সময় আবহাওয়া ভালো থাকলেও অনেক সময় লিবিয়া থেকে 300 থেকে ইতালির দেশে নৌকা ছাড়া হয় না, যে অনেক সময় যেটা আসে যে একদিন অনেক নৌকা পৌঁছায়, আবার অনেকদিন অনেক সময় যে কোনোদিন নৌকা একটাও রিসিভ হয় না। তার মানে বলে যে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি ভিডিও দেন না কেন 2-3 দিন ধরে। আপনাদের সে বলি যে আমি একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতেও পারি নাই, আর দ্বিতীয়ত হলো যে এরকম বেশি আপডেট আসেনি তার জন্য আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারি নাই। আপডেট আসলে প্রতিনিয়ত আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থী কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।